প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাক পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন দুইজন মুসলমান পরস্পরে মিলিত হয়, একে অপরকে সালাম করে এবং মুসাফা করার পর আমার প্রতি দুরূদে পাক পড়ে, উভয়ের হাত পৃথক হওয়ার পূর্বেই আল্লাহ তাআলা উভয়ের গুনাহকে ক্ষমা করে দেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে আলহামদুলিল্লাহি আজ্জাওয়াজাল সাজানো হয়েছে। টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনারা আমাদেরকে কল করুন, কল করে নিজের প্রশ্ন রেকর্ড করিয়ে দিন। ইনশাআল্লাহুল করিম পরবর্তী পর্বে আপনাদের আসা প্রশ্ন আমরা অনুষ্ঠানে সামিল করব। আলহামদুলিল্লাহ পূর্বের ন্যায় আজকেও দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি শফিক আত্তারি মাদানী দামাত বরকাতুমুল্লাহ আলিয়া আমাদের সাথে রয়েছেন। গোটা মাস ইনশাআল্লাহুল করিম এই অনুষ্ঠান চলমান থাকবে এবং মুফতি সাহেব আমাদের সাথেই থাকবেন। যাব আপনাদের প্রশ্নের দিকে, দেখি কোন ইসলাম ভাই শরীয়তের কোন বিধান জানার জন্য আমাদেরকে প্রশ্ন করেছেন। যে প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
আমার নাম রাকিব হাসান। হুজুরের কাছে একটি প্রশ্ন, বেহুশ হলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে?
জি মুফতি সাহেব, প্রশ্ন হয়েছে যে রোজা অবস্থায় যদি অজ্ঞান হয়ে যায় তাহলে কি রোজা ভেঙে যাবে, কি বলবেন এ বিষয়ে?
শুধুমাত্র অজ্ঞান হলে তো রোজা ভাঙবে না, কারণ অজ্ঞান হওয়া রোজা ভঙ্গের কোনো কারণ নয়। এখন কেউ অজ্ঞান হলো আর হুঁশে ফিরে আসলো, তার রোজা ঠিক থাকবে, রোজা তার ভাঙবে না। হ্যাঁ, অজ্ঞান হওয়ার কারণে মানুষ অনেক সময় কোনো না কোনো ঔষধ খাওয়ানো কিংবা অন্য কিছু করা শুরু করে দেয়। এখন যদি নাক থেকে কিংবা মুখ থেকে পানি, ঔষধ কিংবা অন্য কোনো বস্তু প্রবেশ করে দেয়, তাহলে তো রোজা ভেঙে যাবে।
তো এই জন্য অপ্রয়োজনে এই আমল তো করা উচিত নয়। এখন শুধু অজ্ঞান হলো, এখন কিছুক্ষণ পরে, এক ঘন্টা পরে কিংবা কিছুক্ষণ পরে হুঁশ ফিরে আসলো, তো এতে রোজায় অসুবিধা হবে না, রোজা তার ভাঙেনি, রোজা তার সেই রকম যথাযথ রয়ে গেছে।
আশা রাখি যে ইসলামী ভাই প্রশ্ন করেছেন উত্তর পেয়ে গিয়েছেন। রোজা কিভাবে ভেঙে যায় এর বিধান কি? আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বরকাতুমুল আলিয়ার কর্তৃক কিতাব ফাইজানে রমজান অবশ্যই অধ্যয়ন করুন। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আইয়ুব গনি। হুজুরের কাছে আমার প্রশ্ন, রোজা অবস্থায় মুসাফির যদি মক্কায় পৌঁছে তবে ওমরা আদায় করতে শক্তি পাওয়ার জন্য রোজা ভঙ্গ করা জায়েজ হবে কি না, এ সম্পর্কে যদি জানিয়ে দিতেন।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে, যে আমার ভাই প্রশ্ন করেছে, একটু বিস্তারিত বলুন।
রোজারত অবস্থায় কোনো ব্যক্তি যদি মুসাফির মক্কায় মোকাররমায় পৌঁছে, তো ভালো কথা, সুবহানাল্লাহ, রোজা হোক, ইহরামরত অবস্থায় উমরা করবেন, সোনাই সোহাগা, ইবাদতে ইবাদত, কিন্তু এই কারণে আপনার রোজা ভাঙতে পারবেন না। যেভাবে আপনি বললেন রোজা ভেঙে উমরাতে লেগে যাবে, রোজা ভাঙার তো অনুমতি নেই। হ্যাঁ, শক্তি যদি না থাকে, হিম্মত যদি না থাকে উমরা করার, তাহলে আপনি বসে যান, একেবারে দ্রুত উমরা করার কোনো প্রয়োজন নেই। রোজা পূর্ণ করুন, ইফতার শেষ হলে গিয়ে উমরা করুন। তো যারা মনে করেন যে মক্কায় পৌঁছে গেলেন, এখন দ্রুততার সাথে উমরা করতে হবে, এটার কোনো প্রয়োজন নেই, এটার কোনো প্রয়োজন নেই। বরং আপনি ক্লান্ত অথবা রোজা আছেন, তাতে আপনার কষ্ট হবে, তাহলে আপনি আরাম করুন, আপনি আপনার নামাজ পড়তে থাকুন যা আছে, অতঃপর আরাম করুন। যখন আপনার ইফতার হয়ে যাবে, এখন আপনি উমরা করতে যান। তো এই জন্য এই মাসালাকে অবশ্যই জানা দরকার, উমরা করার জন্য রোজা ভাঙা এটা জায়েজ নেই।
জি মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন। আল্লাহ তাআলা মাহে রমজানে আমাদেরকে মদিনাতুল মুনাওয়ারার মক্কাতুল মুকাররমার মুসাফির হওয়ার তৌফিক দান করুক। এটি তো অত্যন্ত সৌভাগ্যের বিষয়, রোজা অবস্থায় আল্লাহ তাআলার দরবারে যাচ্ছেন, নবীর দরবারে যাচ্ছেন। এর চেয়ে বড় আর চাওয়া পাওয়া আমাদের কি হতে পারে? এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে যে রোজা অবস্থায় আপনি মক্কাতুল মুকাররমায় মদিনাতুল মুনাওয়ারার মুসাফির হয়েছেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক। জীবনে হলেও একবার মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারা আমরা যেন রমজান অতিবাহিত করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রাজু। রমজান মাসে দান সদকা করলে কতটুকু সোয়াব পাওয়া যায় এই সম্পর্কে জানিয়ে দিলে মেহেরবানি হবে।
জি মুফতি সাহেব কি বলবেন এই বিষয়ে, রমজান মাসে দান সদকা করার সওয়াব প্রতিদান কত বৃদ্ধি পায় একটু বিস্তারিত বলুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতা দ্রুত চলমান বাতাসের চাইতেও বেশি হতো রমজান মাসে। দানশীলতা আল্লাহর অধিক পছন্দের হয়ে থাকে। দানশীল ব্যক্তি তিনি সেই ব্যক্তি যার ব্যাপারে বলা হয়েছে দানশীল আল্লাহরও করিব, অর্থাৎ নৈকট্যবান, বান্দারও নিকটবর্তী, আর জান্নাতেরও নিকটবর্তী, আর জাহান্নাম থেকে দূরে। আর যিনি আপন মালের জাকাত আদায় না করে কৃপণতা করে, তো ইরশাদ করা হলো যে কৃপণ আল বাখিলু বাঈদুম মিনাল্লাহ ওয়া বাঈদুম মিনান নাস ওয়া বাঈদুম মিনাল জান্নাহ ওয়া করিবুম মিনান নার। কৃপণ আল্লাহ থেকে দূরে, মানুষের চেয়ে দূরে, আর জান্নাত থেকে দূরে এবং দোজকের নিকটবর্তী। তো এই জন্য চেষ্টা এটা করবে ব্যক্তি রমজানে অধিক হারে সাদকা করবে, আল্লাহর রাস্তায় খরচ করবেন। হ্যাঁ, আল্লাহর রাস্তায় দেওয়া আল্লাহ কবুল করুন। হ্যাঁ, অনেক বিষয় জাকাতের সাথে সম্পৃক্ত, তো জাকাতের মধ্যে তো পরিপূর্ণ হিসাব করে যতটুকু জাকাত আসে সে সম্পদের জাকাত যেন আদায় করে দেওয়া হয়। আর একটি ফরজের উপর আমল করলে সত্তর গুণ বাড়িয়ে আল্লাহ সওয়াব দিবেন, অর্থাৎ সত্তরটি ফরজের উপর আপনি আমল করে নিলেন।
মাশাআল্লাহ, অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল রয়েছে দান সদকা করা, তাও আবার রমজান মাসে অত্যন্ত ফজিলতপূর্ণ। অবশ্যই যাদেরকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দান করেছেন অবশ্যই গরিবদের পাশে দাঁড়িয়ে যান, দান সদকা করুন। সম্ভব হলে ইফতারির সেহরির দ্রব্যাদি কিনে গরিবদের মাঝে বন্টন করুন এবং আপনিও তাদের রোজার সওয়াবের ভাগিদার হয়ে যান। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামী আপনাদের মাঝে রয়েছে। দাওয়াতে ইসলামী এফ জি আর এফ এর মাধ্যমেও গরিব দুঃখী পরিবারদেরকে সাহায্য সহযোগিতা করে থাকে এবং আলহামদুলিল্লাহ দিনের এই বিশাল খেদমত যারা দরিদ্র পরিবারের সন্তান রয়েছে বা যারা ইলমে দিন অর্জন করার যাদের ইচ্ছে রয়েছে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা এমনভাবে দাওয়াতে ইসলামী করে দিয়েছে যে প্রত্যেক শ্রেণীর লোক যেন তারা ইলমে দিন অর্জন করতে পারে। তাই অনুরোধ করব আপনার যাকাত, ফিতরা, দান, অনুদান অবশ্যই দাওয়াতে ইসলামীকে দান করুন। টিভি স্ক্রিনে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেখানো হচ্ছে, অবশ্যই আপনার যাকাতের একটি অংশ হলেও দাওয়াত ইসলামীকে দান করুন। আর যাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সম্পদ দিয়েছে বিশাল, আপনি যাকাত বের করে থাকেন, কমপক্ষে ফিফটি পার্সেন্ট যাকাত দাওয়াত ইসলামীকে দিয়ে দিন, যাতে বসে আপনি এত বিশাল দিনের খেদমতের ভাগিদার হবেন, সওয়াবের ভাগিদার হবেন ইনশাআল্লাহুল করিম। যে পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ আব্দুল হক।
হুজুর কাছে প্রশ্ন হলো যে প্রতি বছর জাকাত বের করার সহজ পদ্ধতি কি ভাবে গণনা করা করবে, কতটুকু আসছে?
জি মুফতি সাহেব, কিভাবে যাকাত বের করবে, গণনা কিভাবে করবে, একটু বিস্তারিত বলুন।
যাকাত আদায় প্রতি বছর করতে হবে, আর প্রতি বছর আপনার কাছে যতটুকু নিসাব পূর্ণ হয়ে যায়, যেটা বছরের আপনার কাছে শেষের দিন। এটা মনে রাখবেন যে প্রত্যেক ব্যক্তির বছরের সেই তারিখটা মনে রাখা অবশ্যই জরুরি। বছরের সেই তারিখটি মনে রাখা জরুরি যে বছরের যেই তারিখে ওনাকে যাকাত আদায় করতে হবে এবং যেই তারিখে উনি সাহেবে নিসাব হয়েছেন সেই তারিখ তিনি মনে রাখবেন। এখন কারো পনেরোই শাবান হতে পারে, একুশ রমজান হতে পারে, দশ রমজান হতে পারে, মোহরমের কোনো তারিখ হতে পারে, রবিউল আউয়াল হতে পারে। তো জাকাতের বছর কখন পূর্ণ হবে তার বিবেচনা হচ্ছে সেই তারিখের উপরে। যখন আপনি জীবনের প্রথমে সাহেবে নিসাব হয়েছেন আর সাহেবে নিসাব হিসেবে আপনার জীবন অতিবাহিত হচ্ছে, তিনি আপন তারিখকে নির্ধারণ করবেন। সে সময় যা কিছু আপনার কাছে মজুদ রয়েছে, হিসাব নিকাশে যা আসে তার উপর জাকাত দিয়ে দিন। আপনি বলবেন কিভাবে হিসাব করবেন? তো দেখুন, আপনি এটা নোট করে নিন যে আপনার কাছে কতটুকু স্বর্ণ আছে, কতটুকু পরিমাণ আপনার কাছে রূপা রয়েছে, আপনার কাছে কতটুকু ক্যাশ অর্থ রয়েছে, কতটুকু আপনার প্রাইস বন্ড কিংবা অন্যান্য বস্তু কতটুকু রয়েছে, আপনি এগুলোকে হিসেব করুন। আর ব্যবসায়িক মাল থাকলে সেগুলোকে অন্তর্ভুক্ত করুন। এখন এই সমস্ত কিছুর একটা তালিকা করলেন, সেই বস্তু যেগুলোর উপর জাকাত আসে। আচ্ছা, অন্যদিকে আপনি হিসাব রাখুন যে কতটুকু টাকা মানুষকে দিতে হবে। উদাহরণস্বরূপ দুই লক্ষ টাকা আপনার কাছে ঋণ রয়েছে, এগুলো আপনাকে মানুষকে দিতে হবে। অন্য কোনো জিনিস মানুষকে দিতে হবে, সেগুলো আপনি মাইনাস করে নিন। এখন মাইনাস করার পরে টোটাল যতটুকু অ্যামাউন্ট হলো তার উপর আপনি জাকাত আদায় করবেন। সেই জাকাত কেমন হবে? উদাহরণস্বরূপ আপনার কাছে বিশ লাখ হলো এখন, যে আপনার কাছে বিশ লক্ষ টাকা আছে, তো যতটুকু আপনার কাছে অ্যামাউন্ট চলে আসে, অর্থাৎ স্বর্ণের পরিমাণ, রূপার পরিমাণ, অর্থাৎ যতটুকু এখন এসেছে সেটা মিলে বিশ লক্ষ টাকা হয়েছে, বিশ লাখের উপর আপনাকে জাকাত আদায় করতে হবে। তো এটাকে চল্লিশ দিয়ে ভাগ করে দিন, তো আপনার জাকাতের ফর্মুলা আড়াই পার্সেন্ট সেটা বের হয়ে আসবে। বাকি হলো যে আপনি এক লাখ রয়েছে, এখন এক লাখ এটাকে চল্লিশ দিয়ে ভাগ করব, তো এটা পঁচিশশো অর্থাৎ আড়াই পার্সেন্ট চলে আসবে। এখন কারো কাছে বিশ লক্ষ রয়েছে, তিরিশ লক্ষ রয়েছে, পঞ্চাশ লক্ষ রয়েছে, তো সেটা চল্লিশ দিয়ে ভাগ করুন। তো যখন আপনি চল্লিশ দিয়ে ভাগ করবেন আপনার জাকাতের অংশ আপনার সামনে চলে আসবে। তো এইভাবে আপনি আপনার জাকাত এর হিসাব নিকাশ করে আপনি আদায় করতে পারবেন।
আসলে অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব জাকাত বের করার হিসাবটা বলে দিয়েছেন। জাকাতের হিসাব করুন, পরিপূর্ণ করুন এবং উৎসাহের সাথে, উদারতার সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য যাকাত আদায় করুন। যারা হকদার তাদের হাতে পৌঁছিয়ে দিন। ইনশাআল্লাহুল করিম আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে আরও বরকত দান করবে। কৃপণতা আল্লাহ পছন্দ করে না, এবং যাকাত দেওয়ার ক্ষেত্রে যদি কৃপণতা করা হয় হয়তোবা আপনার এই বিশাল সম্পদ একদিন ধ্বংস হয়ে যেতে পারে। তাই অনুরোধ করব পরিপূর্ণ যাকাত হিসাব করে বের করে দিন। এটি মালের ময়লা রয়েছে, ফ্রেশ মাল করার জন্য অবশ্যই যাকাত আদায় করুন এবং হকদারদের কাছে পৌঁছিয়ে দিন। বিশেষ করে আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যারা গরিব রয়েছে, জাকাতের হকদার, তাদেরকে প্রথমত তাদের কাছে পৌঁছিয়ে দিন। এরপরে প্রতিবেশীদের মধ্যে দেখুন কারা গরিব রয়েছে, তাদের পাশে দাঁড়ান। পাশাপাশি দাওয়াতে ইসলামীর বিশাল দিনী খেদমতেও আপনি জাকাত দিয়ে অংশগ্রহণ করুন। আল্লাহ তৌফিক দান করুক। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি মোহাম্মদ শাহাদাত হোসেন। হুজুরের নিকট আমার একটি প্রশ্ন, স্ত্রীর উপর জাকাত ফরজ হয়, তবে সর্বসাধারণের প্রচলন রয়েছে তা স্বামী আদায় করে, কিন্তু যদি স্বামী আদায় করতে না পারে তাহলে গুনাহগার কে হবে?
জি মুফতি সাহেব কি বলবেন? অত্যন্ত সুন্দরভাবে চমৎকার তিনি প্রশ্ন করেছেন, তো বিস্তারিত উত্তর প্রদান করুন।
দেখুন, পবিত্র শরীয়ত যেটা নিসাব বর্ণনা করেছেন সেটা স্বামী এবং স্ত্রী পরস্পর মিলে এইভাবে নিসাব নির্ধারণ করা হয়নি। স্বামীর জন্য আলাদা নিসাব, স্ত্রীর জন্য আলাদা নিসাব। এখন যদি স্ত্রীর উপর জাকাত আবশ্যিক হয় তো শরীয়তের এটা হুকুম হলো স্ত্রী সে জাকাত আদায় করবেন, শরীয়ত এটাই। হ্যাঁ, যদি স্ত্রীর অনুমতিতে স্বামী এগুলো প্রদান করে থাকেন, অথবা যেভাবে আন্ডারস্টুড তাকে প্রতি বছর দিচ্ছেন, এই বছরও তেমন যে স্বামী আমার জাকাত প্রদান করবে, তো জাকাত তো আদায় হয়ে যাবে। কিন্তু মাসালা সেই কানে যে কানে স্ত্রীর উপরে জাকাত আবশ্যিক হয় আর স্বামীর কাছে টাকা না থাকলে স্ত্রী স্বামীকে বলে যে জাকাত দাও, তো স্বামী বলে যে আমি কোত্থেকে দিব? তো এইভাবে অনেক সময় ঝগড়া হয়ে যায়। তো স্ত্রী স্বামীকে বলে যে তুমি গুনাহগার হবে, স্বামী কোত্থেকে গুনাহগার হবে? হবে না। এখন স্ত্রীর উপরে জাকাত আবশ্যিক হলে স্ত্রী আদায় করবেন, স্বামীর দেওয়া এটা একেবারেই ঠিক আছে যদি তিনি দিয়ে থাকেন, অনুমতি রয়েছে, দালালাতার অনুমতি রয়েছে, আন্ডারস্টুড আছে। কিন্তু যদি স্বামীর কাছে টাকা না থাকে আর স্ত্রী বলে যে আমার কাছে টাকা নেই, স্বামী না দিলে আমি কোত্থেকে দেব, তাহলে আপনার কাছে যদি স্বর্ণ অলঙ্কার থাকে, ক্যাশ থাকে, যা কিছুই রয়েছে, তো এমন মহিলাদের উপরে আবশ্যিক হবে যে তারা নিজেদের জাকাত নিজেরাই আদায় করবেন, তারা নিজেরাই জাকাত আদায় করবেন, আর না হয় তারা গুনাহগার হবে। আচ্ছা, আপনি বললেন যে স্বামী গুনাহগার হবে, স্বামী গুনাহগার হবে না। স্বামী যদি আপন জাকাত আদায় না করে তখন গুনাহগার হবে। স্ত্রীর জাকাত যদি তিনি আদায় না করেন তো তখন স্বামী গুনাহগার হবে না। এখন গুনাহ স্ত্রীর উপরে থাকবে। তো স্ত্রীর উচিত সাহেবে নিসাব হলে তো আপন জাকাত সমূহ আদায় করতে থাকুন।
জি, ইসলামী বোনদেরকে বলবো অবশ্যই আপনারাও নিজের সম্পদের হিসাব করে জাকাত বের করে দিন।
তবে অনুমতি রয়েছে, স্বামী যদি আপনার অনুমতিক্রমে জাকাত আদায় করে জাকাত আদায় হয়ে যাবে। ইসলামী বোনদেরকে বলবো, বিশাল দাওয়াতে ইসলামীর ইসলামী বোনদের মাঝেও দিনী খেদমত রয়েছে, আপনারা অনেকে জানেন, তাই অনুরোধ করব আপনাদের জাকাতের অংশ অবশ্যই দাওয়াতে ইসলামীকে দান করুন। মুফতি সাহেবের কাছে একটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে রোজা অবস্থায় অজু করার সময় বা গোসল করার সময় নাকে যদি পানি নরম হাড় পর্যন্ত পৌঁছে যায় তো এর দ্বারা কি রোজা ভঙ্গ হবে বা এর বিধান কি, একটু বিস্তারিত বলুন।
কারো রোজারত অবস্থায় গোসল ফরজ হয়ে গেলে তো গোসল করতে হবে। তো প্রথমত এই কথা বুঝে নিন যে যদি কারো গোসল ফরজ হওয়ার এমন কোনো কারণ পাওয়া গেল যেভাবে ঘুমের মধ্যে, তো এতে রোজা ভাঙবে না, এতে রোজা ভাঙবে না। হ্যাঁ, গোসল তাকে করতে হবে। সাধারণের কাছে ভুল প্রচলিত দুটি বিষয়, তারা বলে যে গোসল করে নাও, কুলি আর নাকে পানি এগুলো আপনারা ইফতারির পরে করুন, এটা ভুল। আপনারা গোসলের ফরজ কুলিও রয়েছে, গোসলের ফরজ নাকের মধ্যে পানি দেওয়াও রয়েছে, আর তৃতীয় ফরজ পানি ঢালা, সমস্ত শরীরে পানি ঢালা। এখন কুলি আর নাক এই উভয়ের বিষয়ে আপনারা এভাবে বলবেন না যে এগুলো ইফতারের পরে, কারণ এগুলো গোসলের অংশ। হ্যাঁ, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে যে কুলির মধ্যে পানি ঢেলে গড়গড়া করা, পানিকে উপরে নিচে টানা, এটা করবেন না। নাকেও এতটা টানবেন না যে যাতে এটা মস্তিষ্কে পৌঁছে যায়, কেননা পানি কণ্ঠনালীর নিচে চলে গেল কিংবা মস্তিষ্কে পৌঁছে গেল অথবা নাকের মাধ্যমে কণ্ঠনালীর নিচে চলে আসলো, এগুলো এমন যে আপনার রোজাকে ভেঙে দিবে। তো এই জন্য যখনই আপনি কুলি করবেন কিংবা নাকে পানি ঢালবেন তো পানি টানবেন না, কিন্তু এই সতর্কতার সাথে শ্বাস অতিরিক্ত টানবেন না। আর এই বিষয়গুলোর উপর আপনার যেটা নরম অংশ রয়েছে তার উপর আপনার পানি যাতে পৌঁছে যায়। হ্যাঁ, এতটা টানবেন না যে যেটা রোজা ভঙ্গের দিকে আপনাকে নিয়ে যায়।
যে অত্যন্ত সুন্দরভাবে উত্তর প্রদান করেছেন রোজা কিভাবে ভঙ্গ হবে কিভাবে হবে না, তবে সাবধানতার সাথে আমাদেরকে কুলি এবং নাকে পানি চড়াতে হবে, এই বিষয়টি আমাদেরকে খেয়াল রাখতে হবে। যে মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি, এবং এই অনুষ্ঠান আপনাদের প্রশ্নের মাধ্যমে সাজানো হয়েছে। আমাদেরকে প্রশ্ন করতে ভুলবেন না, অনুষ্ঠানের পরেও আমাদেরকে প্রশ্ন করতে পারবেন ইনশাআল্লাহুল করিম। আপনাদের আসা প্রশ্ন দারুল ইফতা আহলে সুন্নাতে মুফতিয়ানে কেরামের উত্তর নিয়ে আবার একটি পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। কয়েকটি প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্ন নিব, এরপরে উত্তর নিয়ে উত্তর শোনার পর ইনশাআল্লাহুল করিম নির্ধারিত সময়ে আমরা অনুষ্ঠান শেষ করব। যে প্রশ্ন চালিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। হুজুরের কাছে আমার একটা প্রশ্ন ছিল, এতেকাফকারী ব্যক্তির জন্য কোরআন খতম করা কি আবশ্যক?
জি মুফতি সাহেব কি বলবেন এ বিষয়ে, যা প্রশ্ন করা হয়েছে একটু বিস্তারিত বলুন।
ইতিকাফকারীর জন্য খতমে কুরআন করা এটা কোনো জরুরি বিষয় নয়। এই অর্থে যদি খতমে কুরআন আদায় না করে তো তার এতেকাফই হবে না অথবা ইতিকাফে সমস্যা হবে, এমনটা নয়। যদিও বা মসজিদে কেন বসেছেন, ইতিকাফ কেন করেছেন, ইবাদতের জন্য করেছেন। এখন ইতিকাফকারীদের জন্য উচিত, মুতাকিফদের উচিত যে ওনারা অধিকাংশ সময় ইবাদতের মধ্যে কাটাবেন। মসজিদে যেহেতু মানুষ বসেন, কোরআনে পাকের তেলাওয়াত অধিক হারে করতে পারেন পসিবল, তো এটা টার্গেট করে বসুন যে আমি একটি কোরআনে পাকের খতম দিব। এমন অনেক সৌভাগ্যবান যারা দুটি খতমও আদায় করেন, তিন তিনটাও করে দেখেন, দশ দিনে তিনটি খতমে কোরআন। তো যতটুকু আপনি পারবেন আপনি ততটুকু করুন, কিন্তু এটা মনে করবেন না যে খতমে কোরআন না করলে ইতিকাফই হবে না, যে ইতিকাফে ফল্ট চলে আসলো ইতিকাফ হলোই না, এমন কিছুই নয়। যতটুকু করবেন সওয়াব অধিক পেয়ে যাবেন। আচ্ছা, এইভাবে আপনি অবসরে থাকলে মসজিদে ইতিকাফের মধ্যে আছেন, তো এমন অনেক সময় রয়েছে যাতে আপনি উমরি কাজা পড়তে পারেন। আপনি রাতের বেলা আপনি তারাবি থেকে অবসর হলেন, খাবার ইত্যাদি খেয়ে নিলেন, এখন সময় আছে উমরি কাজা পড়ে নিন। সকালে সাহারির সময় উমরি কাজা পড়ে নিন, অন্য কোনো সময় জুহুরের সময়ে কাজায় উমরি পড়ে নিন। অর্থাৎ যে সময়টা আপনার জন্য সহজ হয়, আর সাধারণও জানতে পারবে না যে আপনি কি পড়ছেন। তো সাধারণভাবে জুহুরের পরে যদি আপনি পড়েন, ঈশার পরে পড়লে রাতে বারোটার দিকে পড়ছেন কিংবা তাহাজ্জুদের সময়ে এভাবে পড়ছেন সাহারির সময়ে, তো মানুষ এতটা সন্দেহ করবেন না। কিন্তু আপনি আসরের পরে পড়বেন কিংবা ফজরের পরে পড়বেন, তো মানুষ তখন আপনাকে প্রশ্ন করবে আপনি কি পড়ছেন, তো আপনি বলবেন যে কাজা পড়ছি, তখন একটি গুনাহের প্রকাশ পাবে। এমনটা করবেন না। হ্যাঁ, যে এমন সময় রয়েছে যেখানে গুনাহের প্রকাশ পাবে না, তো এতে আপনি একেবারে কাজা উমরি করতে পারেন, তো এটা করা উচিত।
জি মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে বুঝিয়েছেন। যারা এতেকাফে বসেছেন অযথা সময় ব্যয় না করে আমরা কোরআনুল করিমের তিলাওয়াত করি ইনশাল্লাহ, এক খতম দুই খতম যতই আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দিয়েছে আমরা যেন তিলাওয়াতে কোরআন অধিক করতে থাকি ইনশাআল্লাহুল করিম, এর রুহানিয়াত এর নুরানিয়াত আমরা পাবো ইনশাআল্লাহুল করিম। যে পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমার নাম মোহাম্মদ রেজাউল। আমার হুজুরের কাছে একটি প্রশ্ন যে রোজা অবস্থায় দুর্বল হওয়ার কারণে স্যালাইন লাগালে রোজা ভাঙবে কি না, তা একটু জানালে ভালো হতো।
জি মুফতি সাহেব, ভাই প্রশ্ন করেছেন, কি উত্তর হবে, শরীয়তের কি বিধান, একটু বিস্তারিত বলুন।
ইনজেকশন ড্রিপ লাগার কারণে রোজা ভাঙবে না, এই মাসালাটি স্মরণ রাখবেন। চাই সেটা রগে কিংবা মাংসে লাগুক, রোজা ভাঙবে না। কিন্তু কারণ ছাড়া এগুলো লাগানো উচিত নয় যে আপনি ইনজেকশন কিংবা ড্রিপ লাগাচ্ছেন, হ্যাঁ বিশেষ কারণ থাকলে তখন আপনি লাগালে, যেভাবে অনেক সময় মানুষের এত বেশি বমি আসলো যে অধিক হারে তার শরীর দুর্বল হয়ে গেল, মোশন হলো, অন্য কিছু হয়ে গেল, কিংবা জ্বর চলে আসলো যে রোজা পূর্ণ করাটাই কষ্ট হয়ে যাবে। এখন উনি সাহারা নিয়ে নিলেন যে আমি ড্রিপ লাগাবো কিংবা ইঞ্জেকশন লাগাবো তো আমার রোজা পূর্ণ হয়ে যাবে। একেবারে করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই, করতে পারবেন। কিন্তু যদি কোনো অসুবিধা না থাকে তাহলে লাগাবেন না। আর এই মাসালা মনে রাখবেন যে শক্তির জন্য ড্রিপ ইঞ্জেকশনের ব্যবহার করবেন না। যে ব্যক্তি বলে যে শক্তির জন্য ইঞ্জেকশন লাগাচ্ছি, ড্রিপ লাগাচ্ছি, এমনটা নয়। কারণ রোজার যে ফিলিংস রয়েছে সেটা হওয়া উচিত, তাহলেই তো আপনার রোজা মনে থাকবে, রোজার যে স্বাদ রয়েছে সেটা আপনি পাবেন, সে ফিলিং আসে। এখন রোজা আপনি রেখেছেন আর কোনো এমন কারণ চলে আসলো যে ইঞ্জেকশন কিংবা ড্রপ ছাড়া আপনার রোজা পূর্ণ হওয়াটাই মুশকিল হয়ে গেল, তো আপনি লাগিয়ে নিন। আর যদি ওজর না থাকে লাগাবেন না। কিন্তু সর্বোপরি সারমর্ম হলো এটাই, কেউ কারণে কিংবা অকারণে ড্রপ কিংবা ইঞ্জেকশন লাগালে তার রোজা ভাঙবে না, এতে রোজা ভাঙে না। এখন কোনো কারণে লাগালে তাহলে কোনো ধরনের কোনো অসুবিধাও হবে না, কারণ ছাড়া হলে অতঃপর অপছন্দের বিষয়টি চলে আসবে। আর অনেক উলামা এমন রয়েছে যারা রোজা ভঙ্গের কারণ এটাকে বলে দিয়েছেন। তো আমরা এটা বলি যে সতর্কতার জন্য ইঞ্জেকশন কিংবা ড্রপ লাগাবেন না, কিন্তু যদি লাগিয়ে নেন সর্বোপরি রোজা হয়ে যায়। দারুল ইফতা আহলে সুন্নতের এটাই ফতোয়া।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুফতি সাহেব, এই পর্বের সর্বশেষ প্রশ্ন আপনার নিকট, সেটি হচ্ছে আমরা অনেকে সমিতিতে টাকা দিয়ে থাকি, দশ বারো জন মিলে আমরা সমিতি নাম দিয়েছি, তো আমরা প্রতি মাসে কিছু কিছু টাকা জমা করিয়ে থাকি। তো এই জমাকৃত সমিতির টাকাতেও কি আমাদেরকে জাকাত আদায় করতে হবে? শরীয়তের কি বিধান, একটু যদি এই বিষয়ে আমাদেরকে বলতেন উপকৃত হতাম।
সমিতিতে যা আপনারা রাখেন এতে জাকাতের ব্যাপারে এটা দেখতে হবে যে আপনার সমিতি শুরু করেছেন নাকি এখনো শুরু করেননি। এখন সমিতির কাজ শুরু হয়ে গেলে এটা অবশ্যই দেখতে হবে সমিতিতে কতটুকু আপনারা টাকা দিয়েছেন আর কতটুকু বাকি রয়েছে। উদাহরণ, পঞ্চাশ হাজার করে কেউ প্রতি মাসে দেয়, এখন উনি দুইবার দেওয়াতে উনি পাঁচ লাখ পেয়ে গেলেন, পঞ্চাশ পঞ্চাশ করে পাঁচ লাখ তিনি। তো এটার উদ্দেশ্য দুইবার উনি দিলে এক লক্ষ টাকা ওনার আর বাকি চার লক্ষ টাকা মানুষের। এখন যে চার লক্ষ টাকা এটা মাইনাস হয়ে যাবে, এতে জাকাত আসবে না, এই এক লাখ টাকার উপরে জাকাত আসবে যখন এটা অন্য সম্পদের সাথে যুক্ত হয়ে নিসাবে পরিপূর্ণভাবে পৌঁছে যায়। তো যদি এটা সাড়ে বান্ন তোলা রূপার সমপরিমাণ এই অ্যামাউন্ট হয়ে যায়, কিংবা যতটুকু সম্পদ আপনার কাছে জমা আছে অন্যগুলোর সাথে মিলিত হয়ে নিসাবে পৌঁছলে তখন তো জাকাত আবশ্যিক হবে, না হয়ে আসবে না। আচ্ছা, অনেক সময় এমন হয়ে যায় আপনি সমিতিতে দিয়ে যাচ্ছেন এবং আটবার পর্যন্ত আপনি সমিতিতে দিয়েছেন। কতবার দিয়েছেন? আটবার।
এখন এটার অর্থ আপনি চার লাখ জমা করে ফেলেছেন। তো এখন যখনই আপনার জাকাতের বছর চলে আসে এবং যতটুকু অ্যামাউন্ট আপনি সেই সমিতির মধ্যে দিয়েছেন, এটা আপনার আসল অ্যামাউন্টের সাথে যুক্ত হয়ে আপনার জাকাত আবশ্যিক হতে থাকবে। এটা যদি নিসাব হয় আপনার জাকাত লাজিম হতে থাকবে, আর এটা যদি নিসাবে না পৌঁছে তাহলে জাকাত আবশ্যিক হবে না। তো যখনই আপনি সমিতির হিসাব নিকাশ করবেন তখন এই প্রশ্ন করবেন যে এটা বের হয়ে গেছে নাকি বের হয়নি। বের হয়ে গেলে তো যতটুকু সমিতিতে জমা দিতে হবে সেটা আপনার আসল অ্যামাউন্ট থেকে আপনি মাইনাস করে নেবেন। আর যদি বের না হয়, যতটুকু আপনি জমা দিয়েছেন সেগুলোর মালিক আপনি হবেন। যেটা জমা দেননি এখনও তার মালিকই হননি, তো চার লাখ তিন লাখ সেই মোতাবেক সেটাকে নিসাবের সাথে আপনি যুক্ত করে জাকাতের আহকাম বর্ণনা করা যেতে পারে।
অত্যন্ত সুন্দরভাবে মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। এর মাধ্যমে এটি বোঝা যায় যে শরীয়তের বিধান জানা কত জরুরি। না জানার কারণে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে যাই। তাই অনুরোধ করব, ইলমে দিন শিখতে থাকুন, যারা জানে তাদের সন্নিকটে বসুন এবং শরীয়তের বিধান জেনে নিন। আলহামদুলিল্লাহ মাদানী চ্যানেলের মাধ্যমে আমরা অনেক কিছু জানতে এবং শিখতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান শেষের দিকে যারাই আমাদের সাথে ছিলেন, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো ও সুস্থ রাখুক। মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।